এই ইয়ে ভালো আছেন? ভালো আছেন আপনি ম্যানেজার? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেছে ভালো আছে। আপনি আপনার কাছে ডিম নিতে পনেরো টাকা বারো টাকা ছিল আপনার ডিম, আপনি সর্বোচ্চ কত দামে বিক্রি করেছেন গত এক মাসে?
নয় টাকা একষট্টি। আমাদের কোনো ডিম ছিল না বারো। আমি সর্বোচ্চ নয় টাকা একষট্টি, নয় টাকা একষট্টি স্যার।
গত এক মাসে কত বিক্রি করেছেন? তাহলে এটা ওই যে কারসাজি করেছে ওনার ডিলাররা যারা করেছে, বারো টাকা করে যে ডিমটা বিক্রি করলো, এটা আপনারা জানতেন না? এটা এই কাজগুলো হচ্ছে সিন্ডিকেট করে।
আচ্ছা, এই যে আসছে ভেঙে গেছে। এখন এইগুলোই পার্টিতে কি করে যখন
নিয়ে গেলেন একটু দেখি,
এখানে আমার
নয় টাকা একশো কোনো গ্রহণযোগ্যতা মনে হয় হবে না। দেখছেন আপনার মূল্য তালিকার অবস্থা কি? দেখেন একটু খুলে দেখেন, একটু মূল্য তালিকাটা খুলে দেখেন, দেখেন দেখেন আপনি দেখান, দেখাই দেখেন কত তারিখ লেখা যাচ্ছে, কত তারিখ দেয় এটা, তারিখটা কোথায়? উনত্রিশ এক চব্বিশ। আপনি এর মধ্যে দশ টাকা দশ টাকা সাতান্ন।
এই যে এটা হলো আপনার সেটা হলো যে কত জিনিস হলো ডিম।
আপনি অতিরিক্ত মূল্য নিচ্ছেন।
আমি
আমরা সকাল থেকে আজকে আপনাদেরকে নিয়ে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যে কৃষি বিপণন অধিদপ্তরের সহযোগিতায় এবং আমাদের জেলা প্রশাসক স্যারের সহযোগিতায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে নিত্য পণ্যের বাজার, বিশেষ করে ডিমের যে ডিপো, ডিলার পয়েন্ট, পাইকারি খুচরা দোকানগুলোতে আমরা নিরবিচ্ছিন্ন তদারকি করেছি। আপনারা দেখেছেন যে ডিমের কাজী ফার্মস যেটা একটা বড় ডিপো সেন্টার, সেখানে কিন্তু ডিমের মূল্য নয় টাকা একষট্টি পয়সা, কিন্তু সেই ডিমটা এখানে এনে সেটা বারো টাকা এগারো টাকা পঞ্চাশ পয়সা বিক্রির যে আমরা প্রবণতা দেখতে পাচ্ছি। এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি মিতালি একটি প্রতিষ্ঠান, সেখানে কিন্তু তারা এই পণ্যটা নয় টাকা একষট্টি পয়সা কিনে এনে তারা সেটা প্রায় বারো টাকার কাছাকাছি দামে বিক্রি করছে। এবং তারা একটা এভারেজলি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সেটা দামের একটা ভিন্নতা থাকে, সেটাকে একসাথে করে এবং সেটা বিক্রি করছে। তো আমরা এখানে বিশেষভাবে নির্দেশনা দিচ্ছি যে যে প্রতিষ্ঠানের মূল্যটা সেই প্রতিষ্ঠানের সেই বিক্রি করতে হবে এবং অন্য প্রতিষ্ঠানের মূল্য যেটা সেটার সাথে সে যৌক্তিক মূল্য বিক্রি করতে হবে। এবং আমরা আমাদের এই তদারকিটা অব্যাহত রাখবো এবং আগামী দিনে আমরা আরও এটা নিরবিচ্ছিন্ন তদারকি করে বাজারটাকে একটা স্থিতিশীল করার চেষ্টা করব।